সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাপদাদার ওয়ারিশ সম্পত্তি নামজারি বা খারিজ আবেদন করা নিয়ে ভাবছেন এবং ওয়ারিশ সম্পত্তি নামজারি বা খারিজ করতে কি কি কাগজপত্রের প্রয়োজন সে বিষয় নিয়ে ভাবছেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। বিস্তারিত বলার আগে আপনাদের কাছে আমার বিনীত চাওয়া, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং একটি লাইক কমেন্ট করে পাশে থাকুন। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। এক নম্বরে প্রয়োজন হবে আপনার ওয়ারিশ সার্টিফিকেট, অর্থাৎ আপনি যার থেকে এই সম্পত্তিটা প্রাপ্ত হয়েছেন তার ওয়ারিশ সার্টিফিকেট প্রয়োজন হবে। আর একটু ভাঙায় বললে, অর্থাৎ যে মারা গেল সে কাকে কাকে রেখে মারা গেল, অর্থাৎ কাকে ওয়ারিশ রেখে মারা গেল, তাদের নাম সম্বলিত ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশ সার্টিফিকেট আনতে হবে। সর্বশেষ আরএস খতিয়ান বা খারিজ পর্চা যার যেটা আছে সেটা অবশ্যই উপস্থাপন করবেন। তিন নম্বরে প্রয়োজন হবে খাজনা দাখিলা, যদি থাকে অবশ্যই দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, তবে খাজনা দাখিলা দেওয়ার চেষ্টা করবেন। চার নম্বরে প্রয়োজন হবে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য, অর্থাৎ যে আবেদনকারী, যে ওয়ারিশ, অর্থাৎ যে নামজারি খারিজ আবেদন করছে তার জাতীয় পরিচয়পত্রের তথ্য লাগবে। আর একটু ভাঙায় বলি, যদি আপনি একাধিক মালিক হয়ে থাকেন, অর্থাৎ একাধিক ওয়ারিশ থাকে, তাতে কোনো সমস্যা নেই, তবে একজনের আইডি কার্ড ব্যবহার করে একটি অ্যাকাউন্ট তৈরি করে তারপরে কিন্তু আবেদন করতে হবে। এই জন্য আবেদনকারীর একটি আইডি কার্ড অবশ্যই প্রয়োজন হবে। আর নামজারি বা খারিজ আবেদনের জন্য কী হবে, অনলাইনে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সে বিষয়ে আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে, আপনারা প্রয়োজনে একবার দেখে নেবেন। পাঁচ নম্বরে প্রয়োজন হবে আবেদনকারী একটি ছবি, অর্থাৎ আপনারা যে কজন আবেদনকারী হন না কেন প্রত্যেকের একটি করে ছবি লাগবে। আর যদি একক হন তাহলে একজনের ছবি হলেই চলবে, আর যদি একাধিক মালিক হন তাহলে প্রত্যেকের আইডি কার্ড এবং ছবি কিন্তু প্রয়োজন হবে। এই কাগজপত্রগুলো থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ উপরে যে তথ্যগুলো বললাম, যে তো ডকুমেন্টের কথাগুলো বললাম, এই ডকুমেন্টগুলো থাকলে কিন্তু আপনি নামজারি বা খারিজের জন্য আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় আপনারা ভালো মতো খেয়াল করুন, রেকর্ড খতিয়ান থেকে যদি আপনি ওয়ারিশ সম্পত্তির মালিক হন তাহলে দলিল এর প্রয়োজন হবে না। আর যদি আপনি যার সম্পত্তি ওয়ারিশ মূল্যে মালিক হয়েছেন তার নামে এখনও রেকর্ড হয় নাই কিন্তু দলিল আছে, তাহলে অনলাইনের মাধ্যমে আবেদন করে অফিসে জমা দেওয়ার সময় অবশ্যই বাপদাদার নামের দলিলের ফটোকপি করে উপরে উল্লেখিত ডকুমেন্ট সহ ভূমি অফিসে জমা দিবেন। উপরে উল্লেখিত বলতে বোঝানো হয়েছে ওয়ারিশ সার্টিফিকেট, সর্বশেষ খারিজ খতিয়ান বা পর্চা, খাজনা দাখিলা, এই সমস্ত তথ্য সহ আর দলিল থাকে সেগুলো অবশ্যই আবেদন জমা দেওয়ার সময় আবেদন কপি সহ একসাথে সেলাই করে আপনার সমস্ত ডকুমেন্ট একসাথে করে আপনি নির্দিষ্ট ভূমি অফিসে জমা দিয়ে আসবেন। এটা হচ্ছে আবেদনের প্রসেস। এরপর স্টেপ বাই স্টেপ কার্যক্রম চলবে এবং আপনার মোবাইলে এস এম এস আসবে। যথাসময় আপনি শুনানিতে অংশগ্রহণ করবেন এবং এক পর্যায়ে যদি অনুমোদন হয় তাহলে আপনার মোবাইলে মেসেজ আসবে এগারোশো টাকা ডিসিআর ফি জমা দেওয়ার জন্য। তাহলে কিন্তু আপনি এগারোশো টাকা ডিসিআর ফি দিয়েই খারিজ খতিয়ান পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের নামে নামজারি সম্পূর্ণ হয়ে যাবে। আমার এই ভিডিও এবং আমার এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।